আমার অন্তরের অন্তঃস্থল থেকে যথাযোগ্য স্থানে এবং hosla-র সদস্য এবং সদস্যদের যথাযোগ্য স্থানে নমস্কার ও সম্মান জানিয়ে এবং চকবাজার যুবগোষ্ঠী যেই জায়গাটা সুযোগ করে দিয়েছে তাদেরকে shraddha জানিয়ে এবং নমস্কার জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। hosla-র তরফ থেকে আমাকে একটি গান গাওয়ার জন্য বলেছে। গানের মধ্যে কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকলে আপনারা নিজ নিজ গুণে ক্ষমা করবেন। এই গানটি গেয়েছেন, এই গানটি হচ্ছে লিখেছেন আমাদের বর্তমান থানার আইসি মাননীয় অতনু সাঁতরা এবং এই গানটার সুর দিয়েছেন দেবজিৎ রায় এবং গেয়েছেন সরোজিনী ঘোষ। আমি ওই গানটাই আমি করে শোনাচ্ছি। হুম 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 আমার প্রাণের শহর প্রেমের মাটি গুপ্ত বৃন্দাবন। আমার প্রাণের শহর প্রেমের মাটি গুপ্ত বৃন্দাবন। যেতা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেতা।